কলকাতা নাইট রাইডার্স কেন আন্দ্রে রাসেলকে ছেড়ে দিয়েছে এই ভিডিওতে তার কারণ জানাবো এবং কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে রিটেন করেছে, কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। সবার আগে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে রিটেন করেছে। এক নম্বরে হচ্ছে রিঙ্কু সিং, দুই নম্বরে হচ্ছে অঙ্ক্রিস রঘুবংশী, তিন নম্বরে হচ্ছে রভমান পাওয়াল, রভমান পাওয়ালকে রেখেছে কিন্তু, ঠিক আছে। চার নম্বরে আজিঙ্ক্য রাহানে, পাঁচ নম্বরে মানিশ পান্ডে, ছয় নম্বরে সুনীল নারায়ণ, সাত নম্বরে রমনদীপ সিং, আট নম্বরে অনুকূল রয়, নয় নম্বরে বরুণ চক্রবর্তী, দশ নম্বরে হর্ষিত রানা, এগারো নম্বরে ভাইবা বারোড়া এবং বারো নম্বরে হচ্ছে উমরান মালিক। তো বারোটা প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স রিটেন করেছে আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি নিলামের আগে এবং কোন কোন প্লেয়ারকে ছেড়ে দিয়েছে চলো সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এক নম্বরে লভনীত সিসোদিয়া, দুই নম্বরে কুইন্টন ডিকক, তিন নম্বরে রহমানুল্লাহ গুরবাজ, চার নম্বরে মঈন আলী, পাঁচ নম্বরে ভেঙ্কটেশ আইয়ার, ছয় নম্বরে আন্দ্রে রাসেল, সাত নম্বরে মায়াঙ্ক মার্কান্ডে মুম্বাই পাঠিয়ে দিয়েছে ট্রেড করে, আট নম্বরে চেতন সাকারিয়া, নয় নম্বরে অ্যান্ডিক নকিয়া, দশ নম্বরে হচ্ছে স্পেন্সার জনসন। তো দশটা প্লেয়ারকে রিলিজ করেছে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশ মিনি নিলামের আগে। তো কলকাতা নাইট রাইডার্স টোটাল বারোটা প্লেয়ার নিতে পাবে এবং বারোটার মধ্যে ছটা ওভারসিজ প্লেয়ার কিনতে হবে এবং ছটা ইন্ডিয়ান প্লেয়ার কিনতে হবে। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি কলকাতা নাইট রাইডার্স কেন আন্দ্রে রাসেলকে ছেড়ে দিল। আন্দ্রে রাসেল আইপিএল দু হাজার পঁচিশ সালে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি এবং তার চোটের সমস্যা থাকছে এখন এবং তার অনেক বছর বয়সও হয়ে গিয়েছে। দু হাজার বারো সালে কলকাতা নাইট রাইডার্স তাকে কিনেছিল এবং দু হাজার বারো সালের পর থেকে কলকাতা নাইট রাইডার্সের দলেই খেলে গেল আন্দ্রে রাসেল। বারো সিজন, বারোটা আইপিএল এর সিজন খেলেছে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে। তারপর কলকাতা নাইট রাইডার্স তাকে রিলিজ করে দিয়েছে। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে কি বারো কোটি টাকায় রিটার্ন করেছিল আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং তাকে হয়তো টাকার জন্য হয়তো রিলিজ করে দিল এবং হয়তো দু হাজার ছাব্বিশ সালের আইপিএলে যে মিনি নিলামটা হতে চলেছে সেই মিনি নিলামে হয়তো আন্দ্রে রাসেলকে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে কলকাতা নাইট রাইডার্স। তো তোমাদেরকে বলে দিচ্ছি ভাই, কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে যেহেতু রিলিজ করে দিয়েছে তো বাইব্যাক করার চান্স খুবই কম আছে। কলকাতা নাইট রাইডার্স তাকে নাও নিতে পারে, কেননা কলকাতা নাইট রাইডার্স অনেক দিন থেকে তাকে রেখেছিল দলে এবং সেই প্লেয়ারটাকে ছেড়ে আবার তাকে বাইব্যাক করবে তো আন্দ্রে রাসেলের জন্য একটা অসম্মানের ব্যাপার। তাই জন্য হয়তো কলকাতা নাইট রাইডার্স তাকে আর নাও রিটার্ন করতে পারে। সব থেকে বড় কারণ তোমাদেরকে জানিয়ে দিচ্ছি কি আন্দ্রে রাসেলকে কেন ছেড়ে দিয়েছে কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্সের পার্সে এখন জমা হয়ে গিয়েছে টাকা চৌষট্টি পয়েন্ট তিন কোটি টাকা এবং সব থেকে বড় অ্যামাউন্ট নিয়ে কলকাতা নাইট রাইডার্স আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামে যাবে। এবং ক্যামেরন গ্রিন যে সব থেকে বড় অলরাউন্ডার অস্ট্রেলিয়ার, সে আসতে চলেছে অকশানে এবং ক্যামেরন গ্রিনকে তোমরা লিখে রাখো কলকাতা নাইট রাইডার্সের দলে আসতে চলেছে। আমি তোমাদেরকে আজকেই বলে দিলাম এই ভিডিওতে, তোমরা লিখে রেখে দিতে পারো, ঠিক আছে। ক্যামেরন গ্রিন আইপিএল দু হাজার ছাব্বিশ সালে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে খেলতে চলেছে, তোমাদেরকে জানিয়ে দিলাম, ঠিক আছে। এবং সবথেকে বড় কারণ হচ্ছে আন্দ্রে রাসেলকে ছাড়ার ক্যামেরন গ্রিন।
আন্দ্রে রাসেল আর ক্যামেরন গ্রিন একই রকম প্লেয়ার, সেও পেস বোলিং অলরাউন্ডার, আন্দ্রে রাসেলও পেস বোলিং অলরাউন্ডার। আন্দ্রে রাসেলকে অনেক বছর কলকাতা নাইট রাইডার্স তাদের দলে খেলালো এবং অনেক বছর খেলানোর পর মনে হয়েছে কি এমন একটা প্লেয়ার অকশানে আসছে, এটাই সব থেকে বড় অপরচুনিটি কলকাতা নাইট রাইডার্সের জন্য, শুধু এক বছরের জন্য না, ফিউচারের জন্য কলকাতা নাইট রাইডার্স ভাবছে। এবং আন্দ্রে রাসেলকে সব থেকে বড় রাইট টাইম হচ্ছে এটাই কি আন্দ্রে রাসেলকে যদি এখন রিলিজ করে তাহলে কিন্তু ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ারকে কিন্তু অকশানে কলকাতা নাইট রাইডার্স যেহেতু অনেক টাকা নিয়ে যাচ্ছে তো খুব ইজিলি কিন্তু তাকে নিয়ে আসতে পারবে। এবং সব থেকে বড় কারণ এটাই হতে পারে কি ক্যামেরন গ্রিনকে নেওয়ার জন্যই কলকাতা নাইট রাইডার্স হয়তো আন্দ্রে রাসেলকে রিলিজ করে দিয়েছে, ঠিক আছে। তো সব থেকে বড় কারণ হচ্ছে এটাই কি ক্যামেরন গ্রিনকে নেবে কলকাতা নাইট রাইডার্স আইপিএল এর নিলামে এবং তাকে ফিউচার হিসেবে দেখছে কলকাতা নাইট রাইডার্স এবং আন্দ্রে রাসেলকে, ওই জন্যই হয়তো রিলিজ করে দিয়েছে। তো ক্যামেরন গ্রিনকে যদি ধরো নিয়ে নেয় কলকাতা নাইট রাইডার্স, ধরো কুড়ি কোটি পঁচিশ কোটি যত টাকাই তার উঠুক না কেন, তাকে যদি নিয়ে আসে তো তাকে লং টাইমের জন্য রাখতে পারে, তিন বছর চার বছর এরকম টাইম অবধি তাকে রেখে দিতে পারে। যেমন আন্দ্রে রাসেলকে বারো বছর অবধি রাখলো, সেরকমই কিন্তু ক্যামেরন গ্রিনকে যদি নিয়ে নেয় এবং ক্যামেরন গ্রিনকেও কিন্তু ওই রকম টাইম অবধি রাখতে পারবে, কেননা ক্যামেরন গ্রিন এখন ইয়াং প্লেয়ার অস্ট্রেলিয়া দলের এবং সে অনেক বছর সার্ভিস দিতে পারবে কলকাতা নাইট রাইডার্সকে। তো তাই জন্যই অনেক ইম্পর্টেন্ট কলকাতা নাইট রাইডার্সের জন্য দু হাজার ছাব্বিশ সালটা, কেননা দু হাজার পঁচিশ সালে খুব একটা ভালো পারফরমেন্স হলো না এবং দু হাজার ছাব্বিশ সালে ভালো একটা দল বানাতে চাই, তাই জন্যই কলকাতা নাইট রাইডার্স অনেক প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে। এবং সব থেকে বড় ব্রেকিং নিউজ হচ্ছে আন্দ্রে রাসেলকে রিলিজ করে দিয়েছে। যে ইমোশনাল কাজ করতো কলকাতা নাইট রাইডার্সের দল থেকে আন্দ্রে রাসেলের জন্য, সেই ইমোশনালটাকে বাদ দিয়ে কলকাতা নাইট রাইডার্স রিলিজ করতে বাধ্য হয়েছে এবং ফিউচারের দিকে দেখার জন্য তাকে রিলিজ করেছে এবং ক্যামেরন গ্রিনকে নিতে চলেছে আমার মনে হয় আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে, কেননা তাদের কাছে অনেক টাকা বেঁচে আছে পার্সে এবং কলকাতা নাইট রাইডার্স অবশ্যই তাকে নিয়ে আসতে পারে আইপিএল দু হাজার ছাব্বিশের নিলামে। তো ক্যামেরন গ্রিনকে নেওয়ার জন্যই হয়তো আন্দ্রে রাসেলকে ছেড়েছে কলকাতা নাইট রাইডার্স। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।